সর্বপ্রথম আপনারা সবাই কেমন আছেন? জোরে বলেন, আপনারা সবাই কেমন আছেন? আমি বুঝতে পারছি এতক্ষণ যাবৎ আপনারা শীতের মধ্যে একদম কুচুমুচু হয়ে বসে আছেন। একটা তাকবীর হবে, আপনারা দিতে রাজি আছেন তো? দেবেন তো? সর্বপ্রথম যারা যুবক ভাইরা আছেন তারা দেবেন, তারপরে একটু বৃদ্ধ গ্রুপ দেবেন। লিল্লাহে তাকবীর। যুবক গ্রুপে দেখলাম, এবার যারা একটু বয়স্ক আছেন তারা দেবেন, আপনারা একটু চুপ থাকবেন, ঠিক আছে? নারায় তাকবীর। বাপুরে, এই জন্যই কয় পুরান চাউলের ভাত বেশি, ঠিক কি না? আল্লাহ পাক আপনাদেরকে হায়াতে তৈয়বা দান করুক, সকলে পড়ি আমিন। আজকে আমার ছোট্ট দু একটা মেসেজ আমি দেব। সেই মেসেজটা হলো, আপনারা জানেন যে আজকে খুবই মারাত্মক একটা ভূমিকম্প গেছে, ঠিক কিনা? টের পেয়েছেন তো আপনারা? আমার মা এবং বোনেরাও টের পেয়েছে। আসলে এটা কিসের ইঙ্গিত দিচ্ছে? ইঙ্গিত দিচ্ছে যে আমাদের গোনাগুলা এমন পর্যায়ে চলে গিয়েছে যে আমরা গোনা করতে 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 আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অন্তরের মধ্যে একটা কাঁপুনি দিল, ঝাঁকুনি দিল, যাতে আমরা ওই খারাপ পথ থেকে ব্যাক আসি। কথা বলেন ঠিক কিনা? ঠিক না? আমার যুবক ভাইরা যারা বিবাহ করে নাই, যারা এখনো বিবাহ করে নাই, তারা গোনার মধ্যে লিপ্ত আছে না নাই? তারা গোনার মধ্যে লিপ্ত রয়েছে। রাত যখন 12টা বেজে যায়, নানান রকমের মেসেজ, হাবি জাবি অনেক কিছু কিন্তু তারা করে। আমার আজকে একটা কথা বলবো, যদি সব থেকে উত্তম একটা ইবাদত হলো মানে সঠিক সময়ে বিবাহ করা। যদি আপনি সঠিক সময়ে বিবাহ না করেন, আল্লাহে আপনার ইমান কখনোই ঠিক থাকবে না। যত বড়ই আপনি ওলি হন বা আপনি মৌলানা হন। আমার ভাইয়েরা, গভীর মনোযোগ। আজকে যুব সমাজ কোথায় গিয়েছে? আজকে যুব সমাজের হাতে থাকার কথা ছিল কোরআন মাজিদ। যুব সমাজের হাতে এখন কোরআন থাকে না, থাকে কি জোরে বলেন? মোবাইল শরীফ। আরো জোরে বলেন কি? এই মোবাইল কেউ যদি ভালো কাজে লাগায় তার ভালো কাজে লাগবে, আর এই মোবাইল যদি কেউ খারাপ কাজে লাগায় তার খারাপ কাজে লাগবে। আমার ভাইয়ের, আমার প্রশ্ন হলো, এখন বর্তমান ক্লাস 8-এ পড়া, বর্তমান ক্লাস 7-এ পড়া ছেলে এবং মেয়েদের হাতে প্রশ্ন থাকে কি থাকে না? এগুলো থাকে কি থাকে না? আমার হাতে বেশি সময় নেই, আর 2 থেকে 3 মিনিট আলোচনা করব। তাহলে যুবক বয়সের এই সময় যদি আমাদের হাতে মোবাইলটা থাকে, তাহলে আমরা কেমন ভাবে কোরআন চিনব? অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা সর্বপ্রথম যেই ইবাদতটা করবে, ওই ইবাদতের মধ্যে সর্বপ্রথম ইবাদতটা হলো এই কোরআন মাজিদটাকে ভালোভাবে বোঝা। কথা বলেন ঠিক কিনা?
কিন্তু এমনও যুবক রয়েছে এই মাহফিলের মধ্যে, কোরআন কি জিনিস বোঝে না। আলিফ বা তা সা যদি সঠিকভাবে বলে দিতে চাই তাহলে তারা বলতে পারবে না, ঠিক কিনা? কিন্তু আমি যদি বলি, ভাই তুমি একটু অমুক মোবাইল থেকে, অমুক সফটওয়্যার থেকে একটা সুন্দর নর্তকীর নাচ বের করো, সঙ্গে সঙ্গে ঠাস করে বের করে ফেলবে। কথা বলেন ঠিক কিনা? আর একটা আওয়াজ করে বলেন ঠিক কিনা? এবার তো বললাম যুবকদের নিয়ে, আমার কিছু যুবতী বোন আছে যারা বিখ্যাত, কি বলবো আর, তারা বেশি মানে তারা সব থেকে বড় ফেতনা হলো তারা। একটা মেয়ে চাইলে একটা যুবককে ভালো বানাতে পারে, একটা মেয়ে চাইলে একটা যুবককে পরহেজগার বানাতে পারে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহি আল্লাহ কসম করে বলছি, আমি যুবক, আমি বুঝি। আল্লাহ পাক, আমি সব থেকে বড় নিয়ামত মনে করি, সব থেকে বড় নিয়ামত হলো বিবাহ। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক আমাকে করিয়েছেন, সকলে বলি আমিন। এই নিয়ামতটা যে একবার পেয়েছে, আল্লাহে আল্লাহর কসম করে বলছি, আমি মনে করি তার আর কোনো নিয়ামত পাওয়ার দরকার নাই। সে এই নিয়ামত নিয়ে আল্লাহ পাকের কাছে খুশি রাজি খুশি হবে, ঠিক কিনা? আর যার বউ যদি একবার মাশাআল্লাহ সুন্দর হয়, তাহলে তো কোনো কথাই নাই। আমার ভাইয়েরা, কিছু যুবক বোনেরা আছে যারা রাত 12টা বাজে, 1টা বাজে শুরু হয়ে যায়, ঠাস করে একটা SMS মারে। এখন যদি এই মাহফিলের মধ্যে যদি কোনো যুবক থাকে, তার ওইটা যদি SMS করে, দেখবেন ঠাস করে মারছে ধরে, ঠিক কিনা? আমার কথা কি আপনারা মানে বুঝতে পারতেছেন আমি কি বলতেছি? আমার বড় ভাই আমার পাশে বসে আছে, এই যে মৌলানা আমিরুল ইসলাম সিরাজি সাহেব, উনি ওনার কথার আল্লাহ ওনাকে কবুল করুক, সকলে পড়ি আমিন। তো আমি ছোট্ট একটা সঙ্গীত বলে শেষ করে দেবো, আপনারা কি শুনতে রাজি আছেন? ভাই, আপনি কি অনুমতি দিয়েছেন? একটা সঙ্গীত বলে আমি শেষ করে দিতে চাচ্ছি। আসলে আলোচনা করার সময় না, আপনারা হয়তো ভাবছেন আসলে আমি অনেক ছোট মানুষ, এবার আলেম পরীক্ষা দিয়েছি, তো পাশাপাশি বয়ানের জগতে আসার চেষ্টা করতেছি। আপনারা যদি দোয়া করেন, আল্লাহ পাক যদি কবুল করে তাহলে আমি আসবো ইনশাল্লাহ। দোয়া করবেন আমার জন্য ইনশাল্লাহ আপনারা। আর আজকে আমি একটা সঙ্গীত বলবো, সেটা হলো নবীর শানে, নবীর ভালোবাসা অন্তরে আছে না নাই? ছোট্ট একটা হাদিস, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। নবীকে এমন ভাবে ভালোবাসো, তোমার জান, তোমার প্রাণ, তোমার অন্তর, তোমার পরিবার, তোমার সমাজ, তোমার সব কিছু থেকে একমাত্র শুধুমাত্র আমার নবীজিকে বেশি ভালোবাসো। সুবহানাল্লাহ বলবেন।